আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খিজাব ব্যবহার করা, মাথায় কালো খেজাব ব্যবহার করা জায়েজ কি জায়েজ না, এ ব্যাপারে আমরা মোটামুটি কিছু আলোচনা করি। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, এখানে একটা অধ্যায় আছে বাবুল খেজাব। এখানে একটা হাদিস আসছে, হাদিস নম্বর হলো পাঁচ হাজার ছয়শো উনসত্তর নম্বর হাদিস। হাদিসটা হলো আবি কলা হাদ্দাসানা আল হুমায়দি কলা হাদ্দাসানা সুফিয়ান হাদ্দাসানা জোহরি আন আবি সালামাতা ও সুলাইমান নাবনি ইয়াসারিন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال النبي صلى الله عليه وسلم إن اليهود والنصارى لا يسبغون فخالفوهم। হাদিসের অর্থ, হযরত হুমায়দি রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদি খ্রিস্টানরা চুল দাড়িতে রং ব্যবহার করে না, সুতরাং তোমরা তাদের বিপরীত করো। এখন আমরা ডিটেলস আলোচনা আসি। হুকমুল খেজাব, খেজাব ব্যবহার করার বিধান, খেজাব লাগানোর বিধান। মেহেদি ও লাল রঙের খেজাব লাগানো সর্বসম্মতিক্রমে মুস্তাহাব। মেহেদি ও লাল রঙের খেজাব লাগানো সর্বসম্মতিক্রমে মুস্তাহাব। তবে কালো রঙের খেজাব সম্পর্কে মতবিরোধ রয়েছে, যা নিম্নরূপ। এক নম্বর, হানাফিদের মতে শরিয়া ভিত্তিক প্রয়োজনের কারণে কালো রঙের খেজাব লাগানো জায়েজ আছে। যেমন জিহাদে শত্রুর উপর ভীতি সঞ্চারের নিমিত্তে কোনো বৃদ্ধ মুজাহিদ যদি খেজাব লাগায়, অথবা বৃদ্ধ স্বামী বৃদ্ধ স্বামী যুবতী স্ত্রীকে খুশি করার জন্য কালো খেজাব লাগায়, তাহলে তা মাকরু ছাড়াই জায়েজ। মুজাহিদরা যুদ্ধের ময়দানে কালো খেজাব ব্যবহার করতে পারবে, মাকরু ছাড়াই জায়েজ। আর স্বামী যদি বৃদ্ধ হয়, স্ত্রী যদি যুবতী হয়, সেক্ষেত্রে স্ত্রীর মনোরঞ্জনের জন্য স্বামী, বৃদ্ধ স্বামী কালো খেজাব ব্যবহার করতে পারবে। তবে সাধারণ অবস্থায় শরীয়ত সম্মত প্রয়োজন ছাড়া কালো খেজাব লাগানো মাকরুহ। কিফায়াতুল মুফতি খণ্ড নম্বর নয় পৃষ্ঠা নম্বর একশো আশি, আওজাজুল মাসালিক খণ্ড নম্বর পনেরো পৃষ্ঠা নম্বর পঁচিশ। দুই নম্বর মত, হানাফিদের কোনো কোনো আলেম কালো খেজাব লাগানোকে সাধারণভাবেই জায়েজ বলেছেন, চাই কোনো প্রয়োজন হোক বা না হোক।
রদ্দুল মুহতার পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশো নিরানব্বই। কোনো কোনো হানাফি আলেমের মতে কালো খেজাব মোতলাকভাবেই ব্যবহার করার অনুমতি আছে, সেখানে কোনো নিষেধাজ্ঞা নাই। এ ফতোয়াটি আছে রদ্দুল মুহতার পঞ্চম খণ্ড দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠায় আছে। তৃতীয় মত, শাফিদের মতে কালো খেজাব লাগানো সম্পর্কে দু ধরনের উক্তি রয়েছে। এক, হারাম। শাফি মাযহাবের কেউ কেউ বলেছেন হারাম, আর কেউ কেউ বলেছেন মাকরুহ তানজিহি। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি হারাম হওয়ার উক্তিকে প্রাধান্য দিয়েছেন। শাফিদের ন্যায় হাম্বলিদের নিকটও এ দু ধরনের উক্তি রয়েছে। হাম্বলি মাযহাবেরও ওলামা একরাম এক গ্রুপ হারাম বলেছেন, আর এক গ্রুপ মাকরু বলেছেন। শাফি মাযহাবের ওলামা একরামও এক গ্রুপ হারাম বলেছেন, এক গ্রুপ মাকরু বলেছেন কালো খেজাব ব্যবহার করা। তবে তাদের প্রসিদ্ধ মত হলো মাকরু। আচ্ছা, শাফি মাযহাবে এবং হাম্বলি মাযহাবে তাদের প্রসিদ্ধ মত হলো কালো খেজাব ব্যবহার করা মাকরু। চতুর্থ মত, ইমাম মালিক রহমতুল্লাহ থেকে ইবনে ওয়াহাব উদ্ধৃত করেছেন, তিনি বলেন, লাম উসাম্মি ফি সাবগি শারাতি বিসাওয়াদি নাহিয়ান মা'লুমান। ইমাম মালিক রহমতুল্লাহ বলেন যে দাড়িতে কালো খেজাব দেয়াকে আমি কোনো ধরনের নিষেধ দ্বারা আখ্যায়িত করি না। অর্থাৎ ইমাম মালিক রহমতুল্লাহ নিকটে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নিকটে দাড়িতে চুলে কালো খেজাব ব্যবহার করা তিনি মোতলাকান জায়েজ বলেন। বলেন নাহিয়ান মা'লুমান, আমি কোনো নির্দিষ্ট কোনো নিষেধাজ্ঞা আমি দেখি না। মোট কথা, জিহাদ সহ অন্যান্য শরীর প্রয়োজনের কারণে কালো খেজাব ব্যবহার করা সর্বসম্মতিক্রমে মাকরু ছাড়াই জায়েজ। তবে কাউকে ধোকে দেওয়ার জন্য কালো খেজাব লাগানো সর্বসম্মতিক্রমে নিষেধ। আর সাধারণ সাজসজ্জার জন্য কালো খেজাব লাগানো জমহুরের নিকট মাকরু। আবার কেউ কেউ জায়েজ বলেছেন। তো জমহুরে ওলামায়ে দ্বীন তারা সাধারণভাবে কালো খেজাবকে মাকরু বলেছেন, আবার কেউ কেউ জায়েজ বলেছেন। ওলামে আহনাফদের ভিতরে কেউ কেউ মোতলাকান জায়েজ বলেছেন, আর ইমাম মালিক রহমতুল্লাহ বলছেন আমি এতে কোনো নিষেধাজ্ঞা দেখি না। এই যে মতগুলো গেল, এগুলো হলো কালো খেজাব ব্যবহার করা জায়েজের ব্যাপারে মত। এবং তারা বৃদ্ধ স্বামী যুবতী স্ত্রীকে খুশি করার জন্য এবং জিহাদের ময়দানে মুজাহিদদের কালো খেজাব ব্যবহার করাকে তারা মোতলাকান জায়েজ বলেছেন। এখন আসি কালো খেজাব লাগানো নিষেধ প্রবক্তাদের দলিল। যারা বলছেন কালো খেজাব নিষেধ, এবং সেক্ষেত্রে তাদের নিষেধ বলতে মাকরু উদ্দেশ্য, তারা বলছেন যে তারা প্রথমত হযরত জাবের কর্তৃক বর্ণিত হাদিস দ্বারা দলিল প্রদান করেন, যাতে আছে মক্কা বিজয়ের সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা আবু কুহাফাকে আনা হলো, তখন তার চুল সাদা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গায়্যিরু হাযা বিশাইইন ওয়াজতানিবুস সাওয়াদ। নবীজি বললেন, তোমরা চুলকে কিছু দ্বারা পরিবর্তন করো।
তবে কালো করা হতে বিরত থাকো। যারা খেজাব লাগানোকে কালো খেজাব লাগানোকে মাকরু বলেন তাদের দলিল চলছে। দ্বিতীয় দলিল হলো হযরত ইবনে আব্বাস এর রাওয়ায়াত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি উদ্ধৃত করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুনু কওমুন ইয়াখদাবুনা ফি আখিরিজ জামানি বিসাওয়াদি কাহামাসিলিল হাম্মাম হামাম লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। শেষ জমানায় এমন একদল লোকের আগমন হবে যারা তাদের চুল দাড়িতে কালো খেজাব লাগাবে কবুতরের পাকস্থলী নেয়, এমন লোক জান্নাতের সুঘ্রাণও পাবে না। এ সমস্ত রাওয়ায়াতের ভিত্তিতে জমহুর জুমহুর ওলামায়ে দ্বীন কালো খেজাব লাগানোকে মাকরু বলে থাকেন। তো যারা কালো খেজাব লাগানোকে নিষেধ মনে করেন তাদের নিষেধ হলো মাকরু পর্যায়ের, জুমহুরের বক্তব্য। এখন যারা কালো খেজাব ব্যবহার করাকে জায়েজ বলেছেন, কালো খেজাব, তারা কারা ছিলেন? কালো খেজাব লাগানো জায়েজ প্রবক্তাদের দলিল, যারা কালো খেজাব লাগানোকে জায়েজ বলে থাকেন তারা সাহাবী ও তাবেঈদের আসার দ্বারা দলিল প্রমাণ করেন। আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি জাদুল মাদে এবং ইবনে আবি শাইবা মুসান্নাফে মুসান্নাফ গ্রন্থে তাদের নাম উল্লেখ করেছেন যারা কালো খেজাবকে বৈধ মনে করেন। তারা হলেন হযরত হাসান হাসান হযরত হোসাইন, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, হোসাইন রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান, সাদ ইবনে আবি ওয়াক্কাস, উকবা ইবনে আমির, মুগির ইবনে শোবা, জারির ইবনে আব্দুল্লাহ, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি, সাইদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি, মুহাম্মদ ইবনে আল হানাফি রহমতুল্লাহ আলাইহি প্রমুখ থেকে কালো খেজাব লাগানোর কথা বর্ণিত আছে। এ সকল ওলাম সাহাবী এবং তাবিন তারা কালো খেজাবকে জায়েজ বলেন। এমন সকল নিষেধ সম্পর্কিত হাদিস সমূহকে ধোঁকা ও প্রতারণার অবস্থার উপর প্রয়োগ করে থাকেন। যারা কালো খেজাব ব্যবহার করার ব্যাপারে জায়েজ বলেন তারা নিষেধের যে দুটো হাদিস আসলো এ ব্যাপারে তারা বলেছেন ধোঁকা উদ্দেশ্য, এ দ্বারা ধোঁকা, যারা ধোঁকা দেয়, ধোঁকার উদ্দেশ্যে যারা কালো খেজাব ব্যবহার করে সেক্ষেত্রে সেই কালো খেজাব মাকরু হবে, নিষেধাজ্ঞাটা এই ধোঁকার উপরে আরোপিত হবে। প্রয়োজনের খাতিরে কালো খেজাব ব্যবহার করা মাকরু হবে না। যারা কালো খেজাব ব্যবহার করার পক্ষে তারা মত দিয়েছেন। এই কথাগুলো আছে রদ্দুল মুহতার পঞ্চম খণ্ড দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার কিতাবুল হাজার ওয়াল ইবাহা পঞ্চম খণ্ড দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা, বাহরুর রায় কিতাবুল কারাহাত অষ্ট নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর একশো তিরাশি, আওজাজুল মাসালিক পঞ্চম খণ্ড পনেরো খণ্ড ছাব্বিশ নম্বর পৃষ্ঠা, আওজাজুল মাসালিক পনেরো নম্বর খণ্ড ছাব্বিশ নম্বর পৃষ্ঠা।
এখান থেকে প্রমাণিত হলো স্ত্রীর মনোরঞ্জনের জন্য কালো খেজাব ব্যবহার করার অনুমতি আছে। যুদ্ধের ময়দানে শত্রুদেরকে মুসলমানদের শৌর্য বীর্য প্রমাণের জন্য বৃদ্ধ মুসলমান যদি কালো খেজাব ব্যবহার করে সেটা জায়েজ, এটাই প্রমাণিত হলো। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।